চারিদিকে যখন অর্থনৈতিক মন্দা বা রিসেশনের খবর, তখন বিনিয়োগ করা নিয়ে মাথায় হাজারটা চিন্তা আসা কিন্তু খুবই স্বাভাবিক। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখব, বোঝার চেষ্টা করব যে এর পেছনের আসল সত্যিটা কি। তো প্রশ্নটা হল, যখন সব খবরে মন্দার ভয় দেখানো হচ্ছে, তখন একজন বিনিয়োগকারীর ঠিক কী করা উচিত? এ প্রশ্নটা কিন্তু আমাদের সবাইকে ভাবায়, তাই না? কারণ ওই সময় দাঁড়িয়ে কোনো সিদ্ধান্ত নেওয়াটা সত্যি খুব কঠিন মনে হতে পারে। আশা করি এই আলোচনাটা সেই দ্বিধা কাটিয়ে একটা পরিষ্কার ধারণা পেতে সাহায্য করবে। আচ্ছা, তাহলে চলুন বিষয়টার একটু গভীরে যাওয়া যাক। দেখুন, আমাদের মূল লক্ষ্য কিন্তু কোনো অ্যাডভাইস বা উপদেশ দেওয়া নয়, বরং ভয়টাকে পাশে সরিয়ে রেখে পুরো পরিস্থিতিটা পরিষ্কারভাবে বোঝা। দেখুন, প্রথমেই একটা কথা মেনে নিতে হবে, অর্থনৈতিক মন্দার খবর শুনে বিনিয়োগ নিয়ে মনে ভয় আসা বা একটু দ্বিধা কাজ করা, এটা কিন্তু একদম স্বাভাবিক একটা অনুভূতি। আর এই অনুভূতিটা কম বেশি সবার মধ্যেই কাজ করে। যে কোনো সিদ্ধান্তে আসার আগে সবচেয়ে জরুরি হল অর্থনৈতিক মন্দা বা রিসেশন জিনিসটা আসলে কি সেটা বোঝা। আমরা তো সারাক্ষণই এই শব্দটা শুনি, তাই না? কিন্তু এর আসল মানেটা কি, চলুন জেনে নেওয়া যাক। খুব সহজ করে বললে, যখন একটা দেশের অর্থনীতি পর পর দুটো কোয়ার্টার মানে 6 মাস ধরে ছোট হতে থাকে বা সংকুচিত হয়, টেকনিক্যালি তখনই তাকে মন্দা বলা হয়। এর মানে হল দেশের মোট উৎপাদন বা জিডিপি একটানা কমছে। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও সহজে বোঝা যাক। এই যে দেখুন, এখানে প্রথম কোয়ার্টারে জিডিপি একটু বেড়েছিল, কিন্তু তার ঠিক পরেই পরের দুটো কোয়ার্টারে জিডিপি কিন্তু কমে গেছে, মানে নেগেটিভ হয়ে গেছে। এই যে পরপর দুই কোয়ার্টারে নেগেটিভ গ্রোথ, ঠিক একেই টেকনিক্যাল মন্দা বলা হয়। তাহলে প্রশ্নটা হলো, মন্দার সময়ে বিনিয়োগ করতে সবাই এত ভয় পায় কেন? এই যে একটা দ্বিধা কাজ করে, এর পিছনে কিন্তু কিছু যুক্তিসঙ্গত কারণ অবশ্যই আছে। প্রথমেই যে ভয়টা কাজ করে সেটা হলো আরও বেশি লোকসান হয়ে যাওয়ার ভয়। মনে হয় বাজার হয়তো আরও পড়ে যাবে। তার সাথে তো আছেই চাকরির চিন্তা, অর্থনৈতিক চাপ, আর এই সব কিছুর মধ্যে পড়ে আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার একটা বড় ঝুঁকি থাকে। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা মাথায় ঘোরে সেটা হলো, এই খারাপ সময়টা আখির কতদিন চলবে? কিন্তু সব কিছুরই তো একটা উল্টো পিঠও থাকে, তাই না? একটা কথা তো প্রায়ই শোনা যায় যে প্রত্যেকটা সংকটের মধ্যেই নাকি কিছু সুযোগ লুকিয়ে থাকে। তাহলে প্রশ্ন হল, মন্দার সময়ে ইতিবাচক দিক বা সম্ভাব্য সুযোগগুলো কি কি হতে পারে? এই প্রসঙ্গে বিনিয়োগ জগতের কিংবদন্তি ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত কথা মনে পড়ে যায়। তিনি বলেন, যখন অন্যরা লোভী হয় তখন সতর্ক থাকুন, আর যখন অন্যরা ভীত হয় তখন লোভী হন। মানে উনি বোঝাতে চেয়েছেন যে বাজারের ভয় যখন চরমে, সুযোগটা ঠিক সেখানেই খুঁজে নিতে হয়।
ব্যাপারটাকে না আরও সহজ একটা উদাহরণ দিয়ে ভাবা যেতে পারে। ধরুন, খুব পছন্দের কোনো জিনিস যখন বিশাল ডিসকাউন্টে বা সেলে পাওয়া যায়, তখন কি আমরা সেটা কেনার জন্য ঝাঁপিয়ে পড়ি না? মন্দার সময় ভালো কোম্পানির শেয়ারও কিন্তু অনেকটা সেরকমই একটা বড় ডিসকাউন্টে পাওয়ার সুযোগ তৈরি হয়।
এখানে আসলে দুটো একদম ভিন্ন মানসিকতার একটা তুলনা করা হয়েছে। একদিকে আছে ভয়, যা আমাদের শুধু এখনকার বা স্বল্পমেয়াদী ক্ষতির কথাই ভাবতে বাধ্য করে। আর তার ঠিক উল্টো দিকে আছে যুক্তি, যা আমাদের দীর্ঘমেয়াদী সম্ভাবনার কথা মনে করিয়ে দেয় আর এই কম দামটাকে একটা সুযোগ হিসেবে দেখতে সাহায্য করে।
আচ্ছা, ভয় বা যুক্তির কথা তো অনেক হলো। এবার চলুন আবেগ বা ধারণাগুলোকে একটু পাশে রেখে ইতিহাসের দিকে তাকাই। তথ্য বা ডেটা আসলে কি বলছে? কারণ অতীত থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি।
এই যে দেখুন, গত ৪০ বছরের বাজারের একটা ছবি। ৮০-র দশকে, ৯০-এর দশকে, আবার ২০০০-এর দশকেও বড় বড় সংকট এসেছে, বাজার পড়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, প্রত্যেকটা পতনের পর বাজার কিন্তু শুধু ঘুরে দাঁড়ায়নি, সময়ের সাথে সাথে আরও উপরে উঠেছে। আসল গল্পটা কিন্তু এই দীর্ঘমেয়াদী ট্রেন্ডের মধ্যেই লুকিয়ে আছে। আর এই সংখ্যাটা কিন্তু সত্যিই চমকে দেওয়ার মতো। ইতিহাস বলছে গত ৫টি বড় মন্দা শেষ হওয়ার ঠিক পরের এক বছরে, মানে ১২ মাসে বাজার গড়ে ৩২.৩% রিটার্ন দিয়েছে। ভাবা যায়? এটা থেকে পরিষ্কার বোঝা যায় যে মন্দার পর বাজার কতখানি শক্তিশালীভাবে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখে। আসলে বাজার না একটা চক্রের মতো করে চলে। প্রথমে অর্থনীতি বাড়ে, বাজার ওপরে ওঠে, তারপর একটা মন্দা আসে, বাজার নিচে নামে। কিন্তু সেই পতনের পর আবার কিন্তু ঘুরে দাঁড়ায় আর নতুন করে বাড়তে শুরু করে। ইতিহাস আমাদের এটাই শেখায় যে মন্দা আসলে একটা পর্যায় মাত্র, এটা কোনো স্থায়ী অবস্থা নয়।
তাহলে পুরো আলোচনার শেষে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এসে দাঁড়ালাম। মন্দার সময় আসল ঝুঁকিটা ঠিক কোথায়? কোনো পদক্ষেপ নেওয়াটা বড় ঝুঁকি, নাকি কোনো পদক্ষেপ না নিয়ে হাত গুটিয়ে বসে থেকে একটা সম্ভাব্য সুযোগ হারিয়ে ফেলাটা বড় ঝুঁকি? এই প্রশ্নটার উত্তর কিন্তু প্রত্যেক বিনিয়োগকারীর নিজস্ব দর্শন আর লক্ষ্যের উপরই নির্ভর করবে।